দশ বছর পর বাংলাদেশকে ওয়ানডে সিরিজে হারাল ক্যারিবীয়রা। দুই হাজার চৌদ্দ সালের সর্বশেষ নিজেদের মাটিতে বাংলাদেশকে ওয়ানডে সিরিজে হারিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। ফরম্যাটটিতে আরেকটি সিরিজ জিততে তাদের এক দশক অপেক্ষা করতে হয়েছে। মাঝে হোম ও অ্যাওয়ে মিলেই চারটি সিরিজেই নিজেদের দখলে নেয় টাইগাররা। এবার আর তরুণ নির্ভর বাংলাদেশ দলটি সেই দাপট দেখাতে পারেনি। দ্বিতীয় ওয়ানডেতে দুইশো আটাশ রানের লক্ষ্য দিয়ে তারা সাত উইকেটে হারে সিরিজ খুইয়েছিল। সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে সিরিজ জয়ের দীর্ঘ অপেক্ষার অবসান হলো স্বাগতিক শাই হোপের দলের। তারা মাত্র ছত্রিশ ওভার পাঁচ ওভারেই বাংলাদেশের লক্ষ্য তাড়ায় সফল হয়েছে। ক্যারিবীয়দের পক্ষে সর্বোচ্চ বিরাশি রানের ইনিংস খেলেন ওপেনার ব্রেন্ডন কিং।